আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কোয়ার সেট নিয়ে চলে আসছি। ফার্স্ট অফ অল একটা কাপ্তান কোয়ার্স দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার। এটা হচ্ছে আপনার কাপ্তানটা, সাথে হচ্ছে একটা সুন্দর প্যান্ট থাকবে। কত থেকে কত বডি সাইজ হবে ভাইয়া?
এটা free body size হবে।
Free size. Maximum কত হয়?
ম্যাক্সিমাম এটা 46 পড়তে পারবে।
44, 46। আচ্ছা, কালার দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। কটন কাপড় না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে।
হ্যাঁ, কত?
এইটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
550।
550 টাকা। অনলি 550-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। সেম সালোয়ার, মাত্র 550। এটা একটা কালার আছে, মাত্র 550 টাকা। এটা একটা কালার, সেম দাম, অনলি 550-এ, সেম সালোয়ার দিয়ে। আরেকটা কালার রয়েছে, এটা প্রাইসটা একই থাকবে, মাত্র 550 টাকা, সাথে সেম সালোয়ার, প্রাইস মাত্র 550। এরপরে যেটা দেখাবো এটার মধ্যেও কয়েকটা কালার হবে। এটাও কাপ্তান কোর্স, দেখেন শুধু প্রিন্টটা চেঞ্জ, কাপড় একই, কটন কাপড়। এটা সেম পাউডার ব্লু কালার, সাথে সেম সালোয়ার থাকবে। দাম পড়বে এটা কত ভাইয়া?
সেম প্রাইস 50 টাকা।
550 টাকা। এটা আরেকটা আছে, সেম 550। ওকে, এটা হচ্ছে আরেকটা হালকা একদম স্কাই ব্লু কালার, সেম দাম 550। নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, মানে এই কালারটা, প্রাইস সেম 550। আরেকটা কালার হবে যে হালকা একটা বেগুনি কালার, সেম দামই থাকছে 550। নেক্সটটায় চলে যাব। নেক্সট আরেকটা কালার আছে, এই যে খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইসটা তো সেম 550 টাকা।
সেম।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা তো কুর্তি কটস, এটা হচ্ছে কামিজ স্টাইলে, গলায় হচ্ছে এরকম লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে নাকি প্লাজো?
এটা কামিজ,
হ্যাঁ, pant cutting Same প্রিন্টে থাকবে।
pant cutting, pant cutting.
এটা বডি সাইজ কত হবে?
এটা 40 থেকে 46।
ওকে, 40 থেকে 46। কালারগুলো দেখাচ্ছি। দাম কত পড়ছে ভাই এটা?
550।
550। ওকে, সেম সালোয়ার দিয়ে 550-এ পেয়ে যাবেন। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, এটারই মিষ্টি কালারটা 550-এ না?
জি,
ওকে, অনলি 550। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, দামটা সেম থাকছে 550 টাকা। অনলি সিকোয়েন্সের লেস ওয়ার্ক আছে, মানে গলা এবং হাতায় সিকোয়েন্সের এরকম লেস ওয়ার্ক থাকবে, 550 টাকা।
হাতে এবং এটা কিন্তু সিকোয়েন্স।
আরও কালার আছে, সেম প্রাইস 550-এ। আরও একটা কালার হবে, সেম দাম না, 550, সেম সালোয়ার দিয়ে মাত্র 550 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা কুর্তি কট, এটা হচ্ছে আপনার ইকত প্রিন্ট করা, গলায় লেস ওয়ার্ক, তাই না? এবং হাতাতেও মেবি একটা লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার থাকবে। দাম কত ভাই এটা?
Same price.
550। আচ্ছা, এটার সাথে প্লাজো হবে, সেম 550। কালার দেখাই, দেখেন এটা একটা কালার আছে, ব্রাইট ইয়েলো কালার, মাত্র 550 টাকা। আচ্ছা, আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার, সেম প্রাইস 550 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 550-এ। আরেকটা যেটা রয়েছে এই কালারটা, সেম প্রাইস না, 550।
জি,
মাত্র 550-এ পেয়ে যাবেন সেম সালোয়ার দিয়ে। সো যারা নিতে চান অবশ্যই চলে হচ্ছে সোয়াগি এটা, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।